প্রিয় বন্ধুরা, আমরা এখন যে অঙ্কটি করব সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বিসিএস পরীক্ষা এটা এসেছিল 35তম বিসিএস, 35তম বিসিএস আমাদের এই অঙ্কটি এসেছিল। আমরা অঙ্কটি লেখার চেষ্টা করছি, তারপরে সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা হলো 35তম বিসিএস এসেছিল অঙ্কটা, 35তম বিসিএস, খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি আমাদের শিখলে আমরা দুইটা অঙ্ক শিখতে পারবো একসাথে। যেমন বলা হচ্ছে, যেহেতু আমার হোয়াইট বোর্ডটা একটু ছোট, সুতরাং একটু ছোট ছোট করে লিখতে হবে। যেমন ক্যালকাটা, CUTTA, বলছে ক্যালকাটা শব্দটির বর্ণগুলোকে, ক্যালকাটা শব্দটির বর্ণগুলিকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা আমেরিকা, আমেরিকা শব্দটির বর্ণগুলো, একটু বড় অঙ্কটি, বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা কত গুণ? এটা অঙ্কটা বুঝতে অনেক সমস্যা হতে পারে, আমি একটু বোঝানোর চেষ্টা করছি। কেলকাটা বলা যায় বা কলকাতা, এরকম ক্যালকাটা শব্দটির বর্ণগুলিকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, আমেরিকা শব্দটির বর্ণগুলি একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা কত গুণ? ক্লিয়ার বিষয়টা? মানে বলছে যে আমেরিকা শব্দটির আগে বিন্যাস করব, তারপরে আমরা ক্যালকাটা শব্দটিরও বিন্যাস করব, দেখব কোনটা কত গুণ, সেটা আমরা দেখব কোনটার কত গুণ। মনে করেন আমরা বের করলাম হচ্ছে আমেরিকা, আমেরিকা করে দেখা গেল হচ্ছে 20, ক্লিয়ার? কলকাতা বের করে হলো 40, কলকাতা বের করলে বিন্যাস সংখ্যা হলো 40, তাহলে কত গুণ এটা? এই কলকাতা কত গুণ? আমেরিকা থেকে দ্বিগুণ না? আমেরিকা থেকে দ্বিগুণ। তাই এরকম অঙ্কটা আমরা যখন সমাধানে আসবো তখন আমরা অঙ্কটি বুঝতে পারবো। তাহলে আমরা আমেরিকা শব্দটির আগে বিন্যাস সংখ্যাটা বের করি। আমেরিকা, আমেরিকা শব্দটির বিন্যাস আমরা আগে করি, কিন্তু আমেরিকা শব্দটি বিন্যাস করতে গেলে আমাদের টোটাল অক্ষর আছে কয়টা সেটা আগে দেখতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল বর্ণ কয়টা? অর্থাৎ এন সমান আছে 7। তাহলে একই রকম বর্ণ আছে কয়টা সেটা একটু দেখি। এ একটা আছে, দুইটা, একটা, দুইটা, তাহলে এ আছে কয়টা একটু খেয়াল করি, এ আছে দুইটি, ক্লিয়ার? আর একই রকম সংখ্যা কি আছে? নেই, তাহলে এ আছে দুইটি। এই ক্ষেত্রে আমাদের বিন্যাস করার সূত্র কি কি ছিল একটু আগে আমরা এর আগে একটি পাঠে অঙ্ক করেছিলাম যে যদি একই রকম উপাদান সংখ্যা থাকে সেক্ষেত্রে রিপিটেশনের সূত্র ইউজ করবো। কিসের সূত্র? রিপিটেশন ফর্মুলা ইউজ করবো, অর্থাৎ নাম্বার অফ এ, অর্থাৎ এন ফ্যাক্টোরিয়াল ভাগ পি ফ্যাক্টোরিয়াল গুণ কিউ ফ্যাক্টোরিয়াল গুণ আর ফ্যাক্টোরিয়াল, এই সূত্রটি ইউজ করবো আমরা, ক্লিয়ার? এই সূত্রটি ইউজ করে এটা সমাধান করার চেষ্টা করবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের নাম্বার এন ফ্যাক্টোরিয়াল কত? 7 ফ্যাক্টোরিয়াল, এন মানে মোট 7টা উপাদান আছে, 1 2 3 4 5 6 7টা, ক্লিয়ার? আর এ আছে কয়টা? 2 ফ্যাক্টোরিয়াল, এ আছে কয়টা? 2 ফ্যাক্টোরিয়াল আছে, দুইটা আছে। তাহলে এটা আমরা সমাধানে আসি। তাহলে 7 গুণ 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর নিচে আছে 2 গুণ 1 ফ্যাক্টোরিয়াল, ক্লিয়ার? নিচে আছে কত? 2 গুণ 1 ফ্যাক্টোরিয়াল। তাহলে এটা সমাধান যদি আমরা করি তাহলে কত হবে? এই দুইটা দুইটা কাটে, তাহলে নিচে থাকে কত? দেখেন 4 5 20, 3 20 60, আর হচ্ছে 6 6 36, 360 গুণ 7, 360 গুণ 7 আমাদের কত হবে তখন? দেখেন 2520 হবে। কত হবে? 2520 হবে। এটা ক্যালকুলেশন করলে কত হবে? 2520 হবে। এটা একটু আমরা মাথায় রাখি যে 2520 আমেরিকা শব্দটি বিন্যাস করলে কত হয়? 2520। এটা একটু এখানে লিখে রাখি। এরপরে ক্যালকাটাটা একটু করি, CALCUTTA, Calcutta শব্দটির মোট অক্ষর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। কয়টা আছে? আটটা। ক্লিয়ার? আটটি অক্ষর আছে টোটাল। আর এখানে রিপিটেশন কয়টা আছে? সি আছে দুইটা, খেয়াল করেন সি আছে দুইটি, আর হচ্ছে কলকাতা সি দুইটা, এ আছে দুইটা, এ আছে দুইটা, তারপর টি আছে দেখেন দুইটা, টি আছে কয়টা? দুইটা। তাহলে রিপিটেশন সূত্র কি ছিল? নাম্বার অফ এন ফ্যাক্টোরিয়াল ভাগ পি ফ্যাক্টোরিয়াল গুণ কিউ ফ্যাক্টোরিয়াল গুণ আর ফ্যাক্টোরিয়াল। এটা ছিল আমাদের রিপিটেশন সূত্র। এখন এই সূত্রটা আমাদের এখানে ব্যবহার করব। তাহলে টোটাল আমাদের অক্ষর ছিল 8, সুতরাং 8 ফ্যাক্টোরিয়াল ভাগ নিচে কি আছে? 2 ফ্যাক্টোরিয়াল গুণ 2 ফ্যাক্টোরিয়াল গুণ 2 ফ্যাক্টোরিয়াল। ক্লিয়ার? কি মানে পির মান 2, কিউর মান 2, আর এর মানও 2। এরপরের লাইনে আমরা কি করতে পারি? 8 ফ্যাক্টোরিয়াল মানে কত কত লিখতে পারি? এখন এই অঙ্কটি করতে গিয়ে অনেকে কি করে, 2 দুগুণে 4 দুগুণে 8, এটা 8 ফ্যাক্টোরিয়াল লিখে ফেলে। কি লিখে ফেলে? নিচের লাইনটা 8 ফ্যাক্টোরিয়াল লিখে ফেলে, কিন্তু 2 গুণ 2 গুণ 8 ফ্যাক্টোরিয়াল হবে না আদতেও। কি হবে না? আদতেও হবে না। কারণ কি একটু খেয়াল করি, আমরা যদি 3 ফ্যাক্টোরিয়াল গুণ 2 ফ্যাক্টোরিয়াল সমান সমান 3 দুগুণে 6 ফ্যাক্টোরিয়াল লিখি, আদতে কি 6 ফ্যাক্টোরিয়াল হবে? দেখেন কি হয় কিনা। 3 ফ্যাক্টোরিয়াল মানে কত? 3 গুণ 2 গুণ 1, ক্লিয়ার? গুণ 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণ 1। তাহলে এটা গুণ করেন তো 3 দুগুণে 6 দুগুণে 12 হয়। কত হয়? 12 হয় কিন্তু। আর 6 ফ্যাক্টোরিয়াল যদি আপনি করেন, 6 ফ্যাক্টোরিয়াল কি 12 হবে? হবে না। 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ এবার ডট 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 অনেক হয়ে যাবে। সুতরাং সরাসরি এটা গুণ করে দিলে এটা কিন্তু আমাদের ভুল হবে। এখন কলকাতা শব্দটির পারমিউটেশন করে আমরা একটু দেখি যে কলকাতা শব্দটির ভিতরে অক্ষর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 8 ফ্যাক্টোরিয়াল। কয়টা আছে? 8। আর এর ভিতরে সি আছে কয়টা? সি আছে দুইটা, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল গুণ এ আছে দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল, আর গুণ টি আছে দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল। ক্লিয়ার? এখন আমাদের অনেকে 2 গুণ 2 গুণ সমান 8 ফ্যাক্টোরিয়াল লেখে, কিন্তু এটা লিখলে কিন্তু ভুল হবে। আমরা আরো একটি পার্টে পারমুটেশন পার্ট ওয়ানে কিন্তু এটা দেখানোর চেষ্টা করেছি। যেমন 3 ফ্যাক্টোরিয়াল গুণ 2 ফ্যাক্টোরিয়াল সমান সমান কিন্তু আমরা 6 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি না, কারণ সেটার ব্যাখ্যা আমরা দিয়ে দিছি। কারণ কি, 3 ফ্যাক্টোরিয়াল গুণ 2 ফ্যাক্টোরিয়াল গুণ 1 সমান সমান কত হয়? 3 দুগুণে 6 হয় কিন্তু। আর 2 ফ্যাক্টোরিয়াল মানে কত হয়? 2 হয়। ক্লিয়ার? তাহলে এই দুইটা গুণ করলে 6 দুগুণে 12 হয়। কত হয়? 12 হয়। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল আর 2 ফ্যাক্টোরিয়াল সমান সমান 3 ফ্যাক্টোরিয়াল গুণ 2 ফ্যাক্টোরিয়াল সমান সমান 6 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি না, হয় কত? 12 হয় কিন্তু।
এক্ষেত্রে তাহলে আমরা সমাধানে আসি। 8 ফ্যাক্টোরিয়াল মানে 8 গুণ 7 গুণ 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, ক্লিয়ার? আর নিচে কত আছে? 2 factorial 2 factorial 2 factorial করলে 2 দুগুণি 2 একে 2, এই যে 2 হয় 2 হয়, ক্লিয়ার? 2 দুগুণে 4 দুগুণে 8 হয়, মানে এটা সমান আমরা কত লিখতে পারি? 8 লিখতে পারি। তাহলে এটা যদি উপরে এটাকে ভাগ দিই তাহলে আমরা পাবো 5040 পাবো। কত পাবো? 5040 কিন্তু আমরা পেয়ে যাব। তা 5040 যখন আমরা পাবো, আমরা আগে আমেরিকায় পেয়েছি কয়টা? আমেরিকায় পেয়েছি কিন্তু আমরা 2520। তাহলে 2520 এটাকে দিয়ে যদি আমরা ভাগ দিয়ে দিই তাহলে দেখেন 5040, এটাকে ভাগ দিলে 2 মিলে যায়, তাই না? তাহলে দ্বিগুণ, কত গুণ? অ্যান্সার হবে দ্বিগুণ। অ্যান্সার হবে কত? দ্বিগুণ। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, ফলো এবং লাইক দিয়ে। ধন্যবাদ। আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক দেন এবং কমেন্ট করেন বা ফলো করেন তাহলে আমরা কিন্তু আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব।